আছে, এটা খুব সুন্দর। এগুলা হ্যাঁ, এটা অনেক মোটা, অনেক ভারী, মানে এটার ওজন হবে সাত কেজি, ঠিক ফ্রেন্ড আছে।
হুম।
এগুলা দুধ টুধ জাল দেওয়ার জন্য চল্লিশ পাঁচচল্লিশ কেজি চাউল আসবে। এগুলো আমরা ফ্রাই প্যান যারা পুরান নিতে চান আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো।
এগুলো কেজি
এটা মনে হয় বত্রিশ সিএম হবে। এগুলা সাতশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো এই সিলভারি। এখানে আপনার খুব সুন্দর, এগুলো হচ্ছে যে ইউএস এর মাল, বুঝছেন? এটা আমরা কেউ যদি কেজি চাই আমরা কেজি নশো পঞ্চাশ টাকা করে। এটা কেউ যদি চায় এখানে ধরেন এটা আমরা এই দুইটা নিলে কেউ এক হাজার টাকা দিয়ে বলগুলো আমরা এখান থেকে নিলে আমরা
দুইটা দশ এই দেব।
তাওয়া।
তাওয়া বারো ইঞ্চি, এই এটা কালো, তারপর এমনি কালো হয়ে গেছে তার মতোই হাট অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়াম কিন্তু হাট কি হয় যে দুশো আশি টাকা, কিন্তু আমরা এগুলো তিনশো টাকা দিয়ে এরকম রান্না করে এগুলাতে এগুলাতে রান্না, এগুলো আমরা কেজি সাড়ে তিনশো টাকা করে দিয়ে দেবো।
কালারটা দশ তো মাংস রাখছি আপনার।
এই তিন ফিট। এখন যেহেতু শীতকাল অনেক বল আছে, এগুলো ধুলো বালু পড়ছে, কিন্তু এগুলো আমরা দেড়শো টাকা করে দিয়ে দেবো।
এখানে এগুলো একদম
এগুলো নন স্টিক আছে। এটা পড়বে যে আপনার বারোশো টাকা পড়বে যদি ডাকনা কাঁচের ডাকনা দিয়ে,
দেড়শো
পুরো সেটটা।
একদম পাঁচ মিনিটে আপনার পাঁচ পনেরো দিনের ওকে গ্যারান্টি দিয়ে দেবো।
লিটার পানি গরম হয়।
আচ্ছা।
পনেরো দিনের ভিতর যদি নষ্ট হয় আমরা আবার
এগুলো অনেক ভারী,
হুম।
এই বাটার নাইফগুলো সাধারণত এটা পড়বে যে দুশো টাকা, এটা পড়বে যে সাড়ে তিনশো।
কম হয়।
এই ধরনের এগুলো কেউ যদি নিতে চায় এগুলো পড়বে দুশো।
একবার আপনি
এগুলো নিলে এটা মনে হয় অনেকবারই
না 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 থাক, আমাকে দেওয়া লাগবে না, অনেক ভারী।
এখানে কিছু
ছয় আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা। তারপর এখানে দিতে পারবো।
অনুযায়ী
এই ট্রেগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা করে চলে যাবে।
এটা যুগ যুগ
এটা আমরা সাতশো টাকা করে কেজি রাখবো। এই ট্রেগুলো এই ট্রেগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে মূলত কেজি।
মাল্টিপ্লাগ আছে।
অনেক মাল্টিপ্লাগ খুব ভালো মানের মাল্টিপ্লাগগুলো আসলে যারা এই নব্বই দশকের বললে হবে আর কি,
আর কি
হ্যাঁ।
তো এগুলো আমরা অনেক
ও আচ্ছা,
যে যে কাজে
কাজে ব্যবহার করে আর কি, স্টিমের কাজ করবে।
স্টিমের কাজ করবে।
বড় বলে দিয়ে
অনেকে সাড়ে সাতশো থেকে পাঁচশো করে পড়বে এগুলো এরকম। এখানে দেখেন এটা তিরিশ লিটার হবে, এটাতে পানি থাকবে।
হ্যাঁ।
আর এটাতে হবে যে মোমো করার জন্য একেবারে একটা বড় মাছ একসাথে দুইটা তিনটা মাছ দিতে পারবে। অনেকগুলো চাউল লাগতে পারবে, পঞ্চাশ কেজির উপরে লাগতে পারবে। এই খাবার বক্স, এই খাবার বক্সটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে খাবার রাখার। এখানে কিছু রাইস কুকার আছে, এই রাইস কুকার এটা আছে।
হুম।
এগুলা হচ্ছে যে এইট পয়েন্ট এই ফোর আমরা ছয়শো টাকা করে কেজি রাখবো, পঞ্চাশ কেজি চাল।
সিক্স কেমন আসবে
এগুলো নিলে বড় বড় এগুলো আমরা বাটিগুলো সাধারণত ওই বাটিগুলা বিক্রি করে যে পাঁচশো টাকা করে কেজি, পাঁচশো।
ছয়শো টাকা করে কেজি।
কেউ চাইলে এরকম আমাদের কাছ থেকে প্লেটগুলো নিতে পারবে, পাঁচশো টাকা করে কেজি নিতে পারবে।
ভিডিও
তো যারা হ্যাঁ এখানে
এই যে এই বাটিগুলো তো ভালো।
এগুলা
পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা এরকম করে টেবিল চামচ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল কিচেন সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স মুসলিম এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটা, মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। আপনারা যারা হোটেল রেস্টুরেন্টের জন্য পাইকারি দরে এসএস সামগ্রী নিতে চান, তারা এই মুসলিম এন্টারপ্রাইজ থেকে অনেক কম দামে নিতে পারবেন।
এখানে অরিজিনাল জাহাজের বেস্ট কোয়ালিটির মালামালগুলোই বিক্রি করা হয়ে থাকে। জাহাজের এসএস মানে ভালো কোয়ালিটির টেকসই মালামাল। শুধু হোটেল রেস্টুরেন্টের জন্যই না, আপনারা আপনার বাসার জন্য এই ভালো কোয়ালিটির এসএস সামগ্রীগুলো অনেক কম দামে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, আসুন আমরা মুসলিম ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল আপনারা এই দোকানে পাবেন আর সেগুলো ভাই কেমন দামে বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম, আমি মুসলিম এন্টারপ্রাইজ থেকে মুসলিম বলতেছি।
অনেক দিন পরে মুসলিম ভাই।
তো আমাদের এখানে এই দোকানের অনেকগুলো পুরাতন জাহাজের মালামাল আছে, যে মালামালগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো, প্রাইস সহ বলে দেব। তো আমাদের এখানে খুব সুন্দর একটা কাস্ট আয়রনের তাওয়া আছে, এটা খুব সুন্দর। এগুলা অনেকে অনেক দাম বেচে, কেউ আড়াই হাজার, কেউ এরকম তিন হাজার টাকা বিক্রি করে।
হুম হুম।
আপনারা জানেন সবচেয়ে কম প্রাইসে মাল বিক্রি করে যে আমরা মুসলিম এন্টারপ্রাইজ। তা আমরা এই তাওয়াটা নিলে কেউ আমরা এটা আঠারোশো টাকা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
আঠারোশো টাকা দিয়ে। এটা কাস্ট আয়রনের, এটা হচ্ছে যে ছাব্বিশ সিএম, কেন কোথায় করে লেখা আছে ছাব্বিশ সিএম।
এগুলো তো কখনো নষ্ট হয় না মনে হয়।
এগুলো নষ্ট হয় না, সহজে লাগেও না।
হুম।
কাস্ট আয়রন এগুলো আঠারোশো টাকা দিয়ে এটা দিয়ে দেবো, অনেক ওজন। তারপর এখানে একটা ফুলের দানির মতো এটা কি আছে, এখানে তিন কেজির মতো জিনিস রাখতে পারবে, কেউ ফুলদানি হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম।
এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেব।
আচ্ছা।
তারপর এখানে একটা মিল্ক প্যান্ট আছে, এগুলা দুধ টুধ জাল দেওয়ার জন্য, তো এটা আমরা ছয়শো টাকা দিয়ে দিয়ে দেব।
হুম। হুম।
তারপর এখানে একটা চাউলের ড্রাম আছে, এই চাউলের ড্রামে মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ কেজি চাউল আসবে, এগুলো আমরা কেজি সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেব।
আচ্ছা।
তারপর এই ধরনের কিছু ফ্রাই প্যান থাকে, যা এগুলো হচ্ছে যে ফ্রান্সের, কোথায় করা রাখা আছে ফ্রান্সের, এগুলো আমরা আটশো টাকা, এটা মনে হয় চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম আটশো টাকা দিয়ে দিয়ে দেবো।
হুম। হুম।
তারপর এই ধরনের যেগুলো পুরান আছে, এই ধরনের এগুলা আমরা ছয়শো, সাতশো, পাঁচশো, সাতশো এরকম করে দিয়ে দিই। তারপর এখানে কতগুলো আছে ফ্রাই প্যান, যারা পুরান নিতেছেন আমরা সস্তার মধ্যে এগুলা সাতশো, এটা ছয়শো, এগুলা হচ্ছে যে সাতশো।
হুম। হুম।
তারপর এটা একটু ভালো আছে, এগুলো আবার ইঞ্জেকশনও হবে, ইঞ্জেকশনও হবে।
হুম। হুম।
এটা পড়বে যে আটশো টাকা, এটা বত্রিশ সিএম মনে হয়, আটশো টাকা পড়বে।
আচ্ছা। আচ্ছা, এগুলো তো ওই যে ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারবে।
ইলেকট্রিক চুলাই হবে, হ্যাঁ এটা ইলেকট্রিক চুলাই হবে, এগুলো স্টিলের হ্যান্ডেল, ভালো মানের হবে।
হুম হুম।
তারপর এখানে একটা কড়াই আছে, এখানে একটা কড়াই আছে স্টিলের, এই কড়াইটা আমরা এই পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো। এটা মনে হয় বত্রিশ সিএম হবে কড়াইটা। তারপর যারা এই ধরনের সিলভারের ডেকচিগুলো নিতে চায়, আমাদের কাছে ছোটো বড় মাঝারি সব ধরনের আছে। তো এগুলো আছে, এগুলো আমরা কেজি এগুলা সাতশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো। এই সিলভারের ডেকচিগুলা সাতশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো এগুলা।
আচ্ছা। আচ্ছা।
তারপর এরকম জাজরি আছে, এগুলো অনেক বড়, একসাথে দশ বারোটা নাস্তা তুলতে পারবে। এটা আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো এগুলা। তারপর এখানে কড়াই আছে, এই কড়াইটা ছত্রিশ সিএম হবে, এই কড়াইটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো এগুলা। তারপর <clears throat> এখানে বলবো, এখানে আপনার খুব সুন্দর এগুলা হচ্ছে যে ইউএস এর মাল, বুঝছেন?
হুম।
এটা একদম একদম নিখুঁত, কোনো দিক দিয়ে একদম গিয়ে নাই, ফ্রেশ, খুব সুন্দর।
ফ্রেশ। Double layer.
এই লেয়ারওয়ালা ডেকচিগুলো আমরা একটু দাম বেশি বিক্রি করি, কারণ অন্যদের তুলনায় আমাদের কাছে কম। এটা এগারোশো পঞ্চাশ করে আমার কাছে কেজি নিতে পারবে এই লেয়ারওয়ালা। আবার এটা লেয়ার ছাড়া, এগুলো আমাদের সেট সহ আছে তিন চার পিস, এই তিরিশ লিটার, বিশ লিটার, পনেরো লিটার এরকম। এটা পনেরো লিটার। এটা আমরা কেউ যদি কেজি চাই আমরা কেজি নশো পঞ্চাশ টাকা করে দেবো। এমনি এটার দাম মনে হয় ষোলোশো টাকার মতো আসতে পারে, এটা পনেরো লিটার। তারপর এটা এগুলা কেজি পড়বে যে আটশো পঞ্চাশ টাকা করে এগুলা। এটা কেউ যদি চায় এখানে ধরেন আপনার দশ পনেরো কেজি চাউল রাখতে পারবে, আবার রান্নাও করতে পারবে এগুলা। তারপর এখানে সার্ভিং ডিশ আছে ছোটো ছোটো এগুলা। এই সার্ভিং ডিশগুলা দুইটা আমরা, এই দুইটা নিলে কেউ এক হাজার টাকা দিয়ে দেবো এই দুইটা নিলে। এগুলা একসাথে মনে হয় দুই কেজি মাংস রাখতে পারবে।
রাখতে পারবেন। হুম।
তারপর এই ধরনের ট্রেগুলা, এগুলা খুব মজবুত, এগুলা অনেক ভারী, মানে এগুলা এই পাতলা এগুলা নেই।
হুম।
এগুলা কেজি নিলে আমরা ফিক্স ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলা রাখতে পারবো।
ঠিক আছে।
তারপর এখানে অনেক বল তল আছে, আমাদের কাছে অনেক বল আছে, ছোট বড় মাঝারি। যারা এই বলগুলো এই ধরনের বলগুলো নিতে চান, আমাদের কাছে অনেক বল আছে, এগুলা গভীরতা বেশি কম। এই বলগুলো আমরা এখান থেকে নিলে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি রাখতে পারবো। যারা নেবেন তারা ভিডিওগুলো দেখতে পারবেন।
ছয়শো পঞ্চাশ।
আবার এগুলো একটু পারবে, এগুলা একটু ফ্রেশ, কোয়ালিটি ভালো, এগুলো আমরা সাতশো টাকা করে রাখবো। এই বলগুলা কেজি সাতশো টাকা করে রাখবো।
আচ্ছা।
তারপরে এখানে একটা এই রুটি ফুরার আর কি একটা তাওয়া বারো ইঞ্চি, এই এটা এস এস এর হ্যান্ডেল, খুব সুন্দর, মজবুত অনেক।
তাওয়া। হুম।
এই জিনিসটা আমরা রুটি পোড়া, এটা আমরা আটশো টাকা দিয়ে দিয়ে দেবো।
তাওয়া। তারপর এখানে সিলভারের ডেকচি আছে কালো কালো, এগুলা এগুলা আবার এগুলো না কালো কালার, যে এগুলো এমনিতে কালো হয়ে গেছে রান্না করছে যে এমনি কালো কালার, কালারটা কালো, এখানে দেখলে বোঝা যাবে কালারটা কালো।
কালো কালো কি কালো কালার না পোড়া?
তারপর এমনি কালো হয়ে গেছে। এগুলো আমরা কেউ যদি নেয় সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো। এগুলো আমরা ডাকনা আমরা এই সেট আপ করে দেবো আর কি, ডাকনা সহ এগুলো আপনার। তারপর এখানে আছে। তারপর কেউ যদি আমি এগুলো একটু দেখাই দিই,
এগুলো কি দস্তার?
এগুলা দস্তার না, এগুলা মানে কি একটা হাত অ্যালুমিনিয়াম আছে না, এগুলো হচ্ছে যে দস্তার মতোই হাত অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়াম কিন্তু হাতটা।
হ্যাঁ।
এগুলো আমরা কেজি তিনশো টাকা করে দিয়ে দিই। কেউ যদি রান্না করার জন্য নেয়, বেশা বেশি রান্না করতে পারবে। আবার অনেকে দেখা যায় যে এই গরু ছাগলকে খাবার টাবার দেয় এগুলাতে, এই জন্য ইউজ করে অনেকে সস্তার মধ্যে নিয়ে। এগুলো আমরা কেজি তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো, তিনশো টাকা। বর্তমান অ্যালুমিনিয়াম স্ক্র্যাপ যদি ছিদ্র পাড়াগুলো বিক্রি হয় যে দুশো আশি টাকা, কিন্তু আমরা এগুলো তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো আমার আরও অনেক আগে কিনে সেই জন্য।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে এই ধরনের এই ধরনের অনেক বেলি আছে, চসপেন আছে, এগুলো হাইট বড়ওয়ালা, এগুলো আমরা কেজি রাখবো যে সাতশো আশি টাকা করে এগুলা। তারপর এগুলা হচ্ছে যে আপনার রাইস কুকারের বাটি, অনেকে এগুলাতে রান্না করে, গোস্ত মাংস এরকম রান্না করে এগুলাতে, এগুলাতে রান্না করে, হ্যাঁ রান্না হয় এগুলাতে ভালো হয়, আরো রান্না লাগে না এগুলাতে রান্না করলে আর ভালো।
রাইস কুকারের মতোই রান্না হয়। হ্যাঁ, ভালো হয়, হ্যাঁ।
আমরা ডাংনা ডাংনা মিলিয়ে রাখছি, এগুলো আমরা কেজি সাড়ে তিনশো টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ।
এগুলো কেজি আমরা সাড়ে তিনশো টাকা করে দিই। এখানে মনে হয় আড়াই কেজি ভাত রাঁধতে পারবে, ডাকনা সহ মিলিয়ে রাখছি। কেউ যদি নিতে চায় কেজি সাড়ে তিনশো টাকা করে দিয়ে দেবো কেজি নিলে। তারপর এখানে অনেকগুলো মাদুর আছে, এগুলো হচ্ছে যে ছয় ফিট বাই আপনার এই তিন ফিট। এখন যেহেতু শীতকাল, অনেকে ফুলের বিছানোর জন্য আর কি এই ঠান্ডা ঠান্ডা লাগে। আর কেউ যদি আমাদের কাছে প্রায় বিশ পঁচিশটা আছে, কেউ যদি মাদ্রাসাদের মাদ্রাসার জন্য নিতে চায় তাহলে একদম কম রেটে দিয়ে দেবো। আর এমনি একটা হলে আমরা দুশো টাকা করে বিক্রি করি, এ ছয় ফিট বাই আপনার এই তিন ফিট দুশো টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আছে, এখানে স্টিলের এখানে বল আছে, এগুলো ধুলো বালু পড়ছে কিন্তু এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে ওয়াশ করলে, এরকম হয়ে যাবে। তো এই জিনিসটা অনেকে কিছু নিয়ে ডেকে রাখতে পারবে, চাইলে কোনো কিছু পানি টানি গরম করতে পারবে।
হুম হুম।
এটা আমরা এই বলটা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো ডাকনা সহ। তারপরে এই ধরনের মোমো করার জন্য বাফা পিঠার জন্য এই ধরনের জালি আছে, এই জালিগুলো কেউ যদি আমাদের কাছ থেকে নেয় এক পিস একশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো, মাত্র এক পিস একশো পঞ্চাশ টাকা। তারপর এখানে কিছু কেকের ডাইস আছে, এগুলো আমরা দেড়শো টাকা করে দিয়ে দেবো, এগুলো নন স্টিক আছে, দেড়শো টাকা করে দিয়ে দেবো।
হুম হুম হুম।
তারপর এখানে মোমো করার জন্য আমরা রাইস কুকারের বাটি দিয়ে একটা সেট করে রাখছি। এটা গ্লাসের ডাকনা আছে, আমরা গ্লাসের ডাকনা হোক বা এমনি এটা কোনো একটা ডাকনা হোক একদম মিলিয়ে দেবো। এটা কেউ চাইলে মোমো করার জন্য বা পিঠা করার জন্য এটা নিতে পারে।
হুম হুম।
এগুলা স্টিমার আর কি।
কত রাখবেন? কত
এটা পড়বে যে আপনার বারোশো টাকা পড়বে যদি ডাকনা কাঁচের ডাকনা দিই।
পুরো সেটটা?
হ্যাঁ, আর এমনি যদি সিলভারের ডাকনা দিই তাহলে এক হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে কিছু গরম পানির কেতলি আছে, এগুলো অনেক ভালো মানের, ফ্লাক টালাক সহ আছে। একদম পাঁচ মিনিটে আপনার পাঁচ লিটার পানি গরম হয়ে যাবে। এগুলো অনেক ভালো মানের। তো এই কেতলিটার সাথে যারা কিনবে আমরা টেস্ট করে দেবো, আমরা আমরা টেস্ট করে রাখি মোটামুটি মালগুলা। তো এটা আমরা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেবো, অনেক ভালো মানের এগুলা।
হুম হুম।
তার এটা হচ্ছে যে একশো দশ ভোল্টের, এটা হান্ড্রেড টেন, এটা একশো দশ ভোল্টের, এটা আমরা আটশো টাকা দিয়ে দিয়ে দেবো।
হান্ড্রেড টেন। হুম
কারো কাছে যদি কনভার্টার থাকে উনি নিতে পারবে, এগুলা দিয়ে চালাতে পারবে। আর এগুলো হচ্ছে যে আপনার টু টোয়েন্টি, যেগুলো হান্ড্রেড আমরা বলে দিই হান্ড্রেড, এগুলো হচ্ছে যে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে ফিক্স দিয়ে দেবো।
হুম।
জাহাজের এগুলা ব্যবহার করলে ভালো, যে আমরা নিজেরা ইউজ করে সহজে কয়েল যায় না।
কয়েলটা যান না, অনেকে বলে নতুন তো ছয়শো সাতশো টাকা পাওয়া যায়, মানে আমাদের বাংলাদেশে স্বপ্নে নাকি কি স্বপ্ন নাকি ওখানে বলে।
হ্যাঁ, বাংলাদেশিগুলো হ্যাঁ এই স্বপ্নে পাওয়া যায়, স্বপ্নে এগুলো ছাদ দিয়ে পাওয়া যায়।
হুম।
তারপরেও স্বপ্নের এগুলো আমরা দেখছি, এগুলার হোয়াইট আর এগুলার হোয়াইট অনেক ব্যবধান থাকে, কোয়ালিটি আলাদা থাকে, যেহেতু এগুলো জাহাজের।
মানে দুইটার কোয়ালিটি আলাদা। যেমন গুলশানের জিনিস কিনতে গেলে এক কোয়ালিটি, আপনি নিউ মার্কেটে কিনতে গেলে এক কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ এক কোয়ালিটি, ঠিক আছে। আমরা এগুলো দেখি মাঝে মধ্যে। এখানে এই এই পুরাতন জাহাজের এই দোকানে এখন মাঝে মাঝে অনেক দোকানে মার্কেটের মাল এই আছে, অনেক দোকান বেচার বেশা বেশি দোকানে মার্কেটের মাল আছে।
আছে। হ্যাঁ
যারা আপনারা ভিডিওতে লিখে দেন অকশনের মাল, অকশনের বলতে এগুলা মার্কেটের বোঝাই, ওনারা অকশনে বলে, কিন্তু আমাদের এগুলা সম্পূর্ণ জাহাজের।
হ্যাঁ, মার্কেটের জাহাজে
জাহাজের ফ্ল্যাগগুলা দেখলে বোঝা যায় জাহাজের মাল এই ফ্ল্যাগ, হ্যাঁ
এগুলো কি মানে লং টাইম ইউজ করা যায়, মানে সহজে কয়েল যায় না, নষ্ট হয় না আর কি, এটাই।
সহজে কয়েল যায় না, এরকম আর কি। কেউ যদি তারপরেও যদি আমাদের কাছ থেকে মাল নিতে একটু ঘাবড়ায়, মানে পুরাতন মাল সাথে সাথে আনলে নষ্ট হবে না, কেউ যদি এরকম ঘাবড়ায় আমরা পনেরো দিনের ওকে গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, হুম,
পনেরো দিনের ভিতর যদি নষ্ট হয় আমরা আবার রিটার্ন নিয়ে নেবো, না হয় টাকা পাঠিয়ে দেবো।
ঠিক।
আর উনি আমাদের মালটা আমরা যে মানে চিনবো যে এরকম কোনো কিছু একটা দিতে হবে আর কি।
হুম হুম হুম।
তারপর এখানে অনেকগুলা খুঁটিনাটি জিনিস আছে, এই এখানে কেসি আছে, এগুলো আছে, এগুলা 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 নিতে পারবে।
কাপড় কাটার কেচি।
এগুলো একটা আমরা এ চল্লিশ করে বিক্রি করবো। এগুলো অনেক ভারী, এই বাটার নাইফগুলো সাধারণত এরকম হয় না, এই এগুলো চল্লিশ, অনেক মজবুত, এগুলো চল্লিশ টাকা করে রাখবো।
হুম হুম। মজবুত বোঝা যাচ্ছে। হুম।
তারপর এখানে দেখেন অনেক চামচ আছে, এগুলো হচ্ছে যে আপনার কি করার জন্য, আলু ভর্তা করার জন্য। এই দুইটা, হ্যাঁ যে এই দুইটা, এটা হচ্ছে যে স্টিলের হ্যান্ডেল দিয়ে, এটা পড়বে যে দুশো টাকা, এটা পড়বে যে সাড়ে তিনশো টাকা।
যে কোনো জিনিস ইয়ে করতে পারবে, ভর্তা করতে পারবে।
এটা অনেকবার, এটা সাড়ে তিনশো টাকা পড়বে, অনেক মজবুত।
হুম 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 হুম
তারপর এই চামিচগুলো নিতে চাইলে একশো, এখানে এটা একশো।
হুম।
তারপর টিস্যু বক্স আছে দেড়শো টাকা। তারপর এই চামচগুলো, এটা একটু ভারী, দুশো টাকা। এটা অনেক লম্বা, মনে হয় আপনার পনেরো ইঞ্চি ষোলো ইঞ্চি হবে
আচ্ছা।
এরকম আর কি। তারপর এখানে এগুলো আছে, এই ধরনের এগুলো কেউ যদি নিতে চায় এগুলো পড়বে দুইশো, এগুলো পড়বে একশো, এটা পড়বে যে একশো এরকম।
হুম হুম
তারপর এখানে একটা, এটা পড়বে যে আইস বক্সের মতো আর কি, কি কি এগুলো রাখা যায়, এটা পড়বে যে আপনার দেড়শো টাকা পড়বে এটা।
হুম হুম। আইসেরই আইস। হুম হুম হুম।
তারপর এখানে কিছু কাঁটা চামচ আছে, এই কাঁটা চামচগুলো আমরা সাধারণত পঁচিশ টাকা তিরিশ টাকা, ভালো মানার হলে চল্লিশ পাঁচচল্লিশ যায়, যে না হয় পঁচিশ টাকা তিরিশ টাকা করে এই চামচগুলো নিতে পারবে। তারপর এখানে একটা তাওয়া আছে, এটা অনেক মোটা, প্লেটটা দেখেন অনেকবার আপনি নিলে এটা মনে হয় ছয়, অনেকবারই ছয় কেজির মতো ওজন হবে আপনার।
মনে হচ্ছে অনেক ভারী, দেখি। না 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 থাক, আমাকে দেওয়া লাগবে না, অনেক ভারী। হ্যাঁ।
এটা সুবিধা যে সহজে নড়ে না, এটা রুটি দিলে সহজে নড়বে না, যেরকম ইচ্ছে কোন পুড়বে না।
আচ্ছা, পুড়বেও না মনে হয় সহজে।
কেন পুড়বে? এটা অনেক টেকনিক না, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ।
এই তাওয়াটা আমরা পনেরোশো টাকা দিয়ে দিয়ে দেব এটা।
আচ্ছা, মানে একবার কিনলে যুগ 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 ধরে চলবে।
তারপর যুগ যুগ চলে যাবে, চলে যাবে, হ্যাঁ হ্যাঁ এরকম। আর এখানে কিছু টেরে আছে, এগুলা এগুলো এই ধরনের কিছু টেরে আছে দেখেন।
হুম
এই ট্রেগুলা মানে আমরা জাপানি ট্রে বলি, এখানে তিন পিস আছে।
হুম।
এই ট্রেগুলা নিলে আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা।
আর এখানে কিছু ট্রে আছে, এখানে কিছু ট্রে আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর এখানে আছে সাতশো পঞ্চাশ টাকা, এগুলো নিলে ছয়শো পঞ্চাশ টাকা করে এরকম।
হুম
তারপর এখানে অনেকগুলো খাবার রাখতে পারবে, এরকম স্টিলের বক্সের মতো আছে, এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেব।
হুম
তারপর এখানে কতগুলো ট্রে আছে, এই ট্রেগুলো একটু দাম বাড়বে, এই ট্রেগুলো হ্যান্ডেল সহ আছে, যাদের সাইজ অনুযায়ী লাগবে সাইজ অনুযায়ী ও দিতে পারবো। এই ট্রেগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে, মানে কি আটশো পঞ্চাশ করে রাখবো। তারপর এখানে কিছু ট্রে আছে, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে রাখবো।
হুম হুম
এখানে কিছু সার্ভিং ডিশ আছে দেখেন, এই সার্ভিং ডিশগুলা আমাদের কাছে ছোট বড় মাঝারি আছে।
হুম
এগুলা বক্স আমরা ডাকনা মাই নাই, যদি ডাকনা মাই ডাকনা দেবো যে, এগুলো আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি রাখবো। অনেকে তো চোদ্দোশো বারোশো এরকম বিক্রি করে।
হুম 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 হুম
তারপর এটাও সার্ভিং ডিশ এক ধরনের, এটা বক্সটা খুব সুন্দর, অনেক মজবুত, এটা যুগ যুগ চলে যাবে।
হুম।
এটা আমরা সাতশো টাকা করে কেজি রাখবো।
আচ্ছা।
এটা গভীরতা অনেক, মনে হয় একসাথে তিরিশ জনের ভাত রাখতে পারবে।
হুম হুম।
তারপর এখানে কিছু টেরে আছে আপনার, এই টেরেগুলা এই টেরেগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে মূলত কেজি বিক্রি করে থাকি। একসময় আটশো সাতশো এরকম বিক্রি করছি। কেউ যদি বেচা বেশি নেয় আমরা ছয়শো টাকাও রাখতে পারবো এই টেরেগুলা।
হুম হুম।
এই টেরেগুলা এখানে বিভিন্ন রকমের আছে।
এগুলোর একটাই কি কোয়ালিটি ভালো, তাই না?
হ্যাঁ, কালো হবে না, সহজে কালো হবে না, কোয়ালিটি ভালো না, ট্যাপ খাবে না, এগুলো অনেক অনেক ভালো মানের।
সহজে কালো হবে না, ট্যাপ খাবে না। হ্যাঁ, ট্যাপ খাবে না তো মনে হয়।
তারপর এখানে একটু দেখে দিই, এখানে আমাদের কাছে কিছু ইউরোপের মাল্টিপ্লাগ আছে, অনেক মাল্টিপ্লাগ, খুব ভালো মানের মাল্টিপ্লাগগুলো আসলে যারা এই ইউজ করবে তারা
ও যে অনেক মাল্টিপ্লাগ আসছে। জাহাজের মাল্টিপ্লাগ গুলো কি একটা সুবিধা, সহজে জ্বলে না, নষ্ট হয় না।
অনেক অনেক তার লম্বা। এগুলা এগুলা সম্পূর্ণ ইউরোপের, এগুলো অনেকগুলো আছে, তারগুলো অনেক লম্বা লম্বা, এগুলা দেখতে পারেন।
হ্যাঁ।
এগুলো একটা আমরা সাতশো টাকা করে রাখবো।
আচ্ছা।
এখানে আমি যদি এগুলো আসলে ভেঙে বিক্রি করি তাও আমার মনে হয় ছয়শো টাকা বিক্রি করা যাবে, কারণ যারা এই স্ক্র্যাপ তামা কিনে এগুলো কেজি এখন এক হাজার টাকা মনে হয়, এগুলো একটা এক কেজি হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি ভেঙে বিক্রি করি তাও ছয়শো টাকা বিক্রি করা যাবে।
আর অনেক তারগুলোর কোয়ালিটিও তো অনেক ভালো, মোটা মোটা।
অনেক ভালো, অনেক ভালো। এখানে তিনটা করে তার, এটা অনেক লম্বা, মনে হয় পনেরো ফিট হবে। এখানে এক ফিটে এক ফিট হলে পনেরো ফিট লম্বা হবে, বড় বড় অনেক লম্বা লম্বা তার।
সবগুলো তারই অনেক বড় বড় লম্বা।
এগুলা অনেকগুলো আছে।
এক বাকেট পাওয়া গেছে।
হ্যাঁ, এখানে আছে বিভিন্ন রকমের আছে। এখানে আমরা এই এগুলো আছে, আমরা সাদা আছে, আমরা দেখাই দেবো সাতশো টাকা। আবার যেটা ছোটো, যেমন ধরো এটা সাতশো টাকা বিক্রি করা যাবে না, এটা বিক্রি করবো যে আড়াইশো টাকা, যেটা লম্বা তার এটা।
আচ্ছা, মানে সাইজটা অনুযায়ী ইয়ে হবে আর কি।
জি জি জি। তারপর এখানে কিছু টেরে আছে, এগুলা যারা ওই অনেক পুরানা টেরে আর কি, নব্বই দশকের বললে হবে আর কি।
এটা বিয়ে বাড়ির প্লেট। হ্যাঁ।
তো এগুলো আমরা অনেক ছোটোবেলায় দেখেছি, এগুলা জাহাজে ছিল। তো এগুলা যারা মাছ টাছ কোটার জন্য, তরকারি কোটার জন্য, এগুলো আমরা একটা মনে হয় এই চল্লিশ সিএম, পঞ্চাশ সিএম, ষাট সিএম পর্যন্ত আছে। তো এগুলো একটা আমরা একশো টাকা দিয়ে করে দিয়ে দেবো।
আচ্ছা।
বর্তমানে একটা প্লাস্টিকের ট্রে নিলে একশো টাকা লাগে, একশো টাকা করে দিয়ে দেবে এগুলা।
হ্যাঁ সেটাই। সেটাই।
যে কেউ নিলে আমরা এখানে অনেকগুলো আছে। আবার পুরান চার দোকানে ব্যবহার করতে পারবে, রুটি টুটি রাখার জন্য, যে কোনো কিছু রাখতে পারবে। এখানে অনেক বড় বড় আছে এখানে,
দেখতে তো আর খারাপ লাগে না, ভালোই লাগে।
হ্যাঁ অনেক বড় বড় আছে।
নিচে ওগুলো কি প্লেটের মতো?
এগুলো হচ্ছে যে জালি, জালি, এই জালিগুলা ওই মোমো করে বাবা করে, যে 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 কাজে ব্যবহার করে আর কি, স্টিমের কাজ করবে।
ও আচ্ছা, স্টিমের কাজ করবে।
অনেকে জালি দিয়ে অনেক কাজ করে। তো এগুলা নিলে আমরা চিকেন ভাজা যাবে, করা যাবে।
হ্যাঁ, কেন এগুলোতে চিকেন ভাজা যাবে না? বারবিকিউ করা যাবে তো।
এগুলাতে আপনার নিচে কয়লা দিলে একটা পাত্রের উপর দিলে যে কোনো কিছু করতে পারবেন।
হুম। হ্যাঁ সেটাই।
ধরেন আপনার রাইস কুকারের বাটিতে নিচে কয়লা দিচ্ছেন, এটাতে উপরে দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ পড়বে না।
হ্যাঁ, আপনার ছোট ছোট জিনিসগুলো ভাজা যাবে, তাই না? পড়বে না আর কি।
তাহলে এগুলো একটা একশো টাকা করে আমরা দিয়ে দেব। তারপর এখানে এখানে কিছু প্লাস্টিকের বল আছে।
হুম
এই প্লাস্টিকের বলগুলো মানে ভালো মানের আছে, নতুন আছে এগুলা।
হুম।
এগুলা কেউ যদি নেই, আমরা একটাতে মনে হয় পাঁচ ছয় সাত কেজি মাংস রাখতে পারবে। এগুলো একটা পঁচাত্তর টাকা করে দিয়ে দেবো, দুইটা নিলে দেড়শো টাকা রাখবো এগুলো বলগুলা।
আচ্ছা,
তারপর এখানে সিলভারের অনেক ধরনের ডেকচি আছে, এগুলা নিলে এগুলো আমরা তো বরাবর বলে দিই সাড়ে সাতশো থেকে পাঁচশো করে পড়বে এগুলা এরকম।
হুম।
এখানে আবার খুব সুন্দর এই জালি এগুলো আছে, এগুলো নিতে পারবে।
ও, এগুলো তো আচ্ছা।
এটা আছে, এটা আছে, এগুলো আছে, এগুলো নিলে ধরেন এটা দেড়শো টাকা, এটা একশো টাকা, এরকম জালিগুলো নিতে পারবে।
হ্যাঁ।
তারপর এখানে একটা তিরিশ লিটারের সসপ্যান আছে,
হুম হুম
দেখেন এটা তিরিশ লিটার হবে। এগুলা কেজি, এই তিরিশ লিটারেই লেখা আছে, দেখেন তিরিশ লিটার লেখা আছে, ওইখানে লেখা আছে তিরিশ লিটার।
হুম
ওই এগুলো আমরা কেজি এই আপনার নশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেব।
হুম। আচ্ছা।
তারপর এখানে একটা বড় একদম ঘরের মতো স্টিমারটা খুব সুন্দর, একটু নামাইয়ে রেখে দিই স্টিমারটা, একদম ঘরের মতো স্টিমার। এটা হচ্ছে যে ফানির, এটাতে ফানি থাকবে, হ্যাঁ একসাথে, এটা ঘরের মতো, এটা ফানি, এটাতে ফানি থাকবে।
ও, দুটো একসাথে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটাতে হবে যে মোমো করার জন্য একেবারে একটা বড় মাছ একসাথে দুইটা তিনটা মাছ দিতে পারবে মাছ মোমো করলে।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে যে তিন লেয়ারের, এখানে এক লেয়ার, দুই লেয়ার, এখানে আরেকটা লেয়ার আছে, আর নিচেরটা পানি থাকবে এখানে।
হুম। আচ্ছা
তো এই তিনটা আমরা সাতশো পঞ্চাশ টাকা করে কেজি রাখবো।
আচ্ছা।
এখানে দেখেন আরেকটা আছে, জালে আছে, এখানে নিচেরটাতে পানি থাকবে।
ওই যে। হ্যাঁ হ্যাঁ। হুম
তারপর এখানে একটা চাউলের ড্রাম আছে, প্রায় পঞ্চাশ কেজি মতো চাউল রাখতে পারবে, অনেকগুলো চাউল রাখতে পারবে, পঞ্চাশ কেজির উপরে রাখতে পারবে।
হুম।
এই ড্রামটা আমরা পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। কেউ যদি কেজিতে নেয় তাও নিতে পারবে, কেজি এক হাজার টাকা পড়বে, কেজি এক হাজার টাকা পড়বে ড্রামটা।
আচ্ছা।
তারপর আমি একটু এখানে দেখাই দিই, এখানে একটা খুব সুন্দর ডেকচি আছে আপনার, এটা একদম ঢাকনা সহ খুব সুন্দর মিলানো।
হুম
এটা লেয়ারওয়ালা ডেকচি, এটা লেয়ারওয়ালা, এই এটা লেয়ারওয়ালা।
হুম।
এই ডেকচিটা একটু সমস্যা আছে, একে জাহাজ থেকে নামানোর সময় একটু এদিকে ফেটে গেছে, তো আমরা এমনভাবে ওয়ার্লিং করছি ধরা যাচ্ছে না। যারা এমনি কম রেটে নিয়ে রান্না করার জন্য নিতে চান তাহলে নিতে পারবেন। এটাতে মনে হয় তিন কেজি চার কেজি চাউলের ভাত আটবে, মাংস অনেকগুলো আটবে। তো এটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো। মানে সিলভারের সিলভারের থেকে একটু সামান্য বাড়তি নিচ্ছি যে, এটা কিন্তু জিনিসটা অনেক সুন্দর।
আচ্ছা। হুম।
এখানে ভালো ছিল, ফাইটে গেছে, এটা যদিও এরকম, এটা একদম পরিষ্কার হয়ে যাবে, এগুলো ধুলো ভালো পড়ছে যে।
জিনিসটা তো ভালোই ছিল। হুম।
তারপর তারপর এখানে আরেকটা ডেকচি আছে, এটা অনেক বড় ডেকচি, আপনার হ্যান্ডেলারা
হ্যাঁ, বিশাল সসপ্যান।
বিশাল সসপেন, এগুলাতে আপনার অনেক, এটা মোটা,
এস এস এ তো এরকম দেখা যায় না, তাই না?
হ্যাঁ এটা অনেক মোটা, অনেক ভারী, মানে এটার ওজন হবে সাত কেজি, সাত কেজি।
আনকমন। হুম।
এটার জন্য আমরা আটশো টাকা করে কেজি দিয়ে দেবো। যারা বড় বড় ডেকচি চাচ্ছেন, বড় মানে বেশা বেশি রান্না করার জন্য, বিরিয়ানি করার জন্য, এটা তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এক ধরনের তলা, এটা মোটা করে দিছে, মানে তো এটা আমরা আটশো টাকা করে কেজি দিয়ে দেবো।
আচ্ছা।
তারপর এখানে কিছু রাইস কুকার আছে, রাইস কুকারগুলা দেখানো যাচ্ছে না।
হুম।
তারপর এই এখানে একটা খাবার বক্স আছে, এগুলো ধুলো বালো পরে একটু নষ্ট হয়ে গেছে আর কি।
হুম।
খাবার বক্স, এই খাবার বক্সটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে খাবার রাখা আর কি, সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে।
তারপর এখানে কিছু রাইস কুকার আছে, এই রাইস কুকার এটা আছে, এগুলা হচ্ছে যে এইট পয়েন্ট এই ফোর, সিক্স পয়েন্ট ফোর, এগুলো এরকম।
হুম। হুম হুম
এই রাইস উপরেরটা নিলে আমাদের কাছ থেকে বাইশশো টাকা দিয়ে নিতে পারবেন। আর এটা নিলে লালটা, এটা নিলে একদম এগুলো চালু আছে, ওকে একদম পরিষ্কার করে দেবো আমরা।
হুম হুম
এগুলা নিলে এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে, এটা আরও বেশি, এটা মনে হয় টেন পয়েন্ট সিক্স, এটা নিলে আপনার সাড়ে তিন হাজার টাকা পড়বে মানে এগুলা।
হুম হুম।
তারপরে এটা নিলে, এটা নিলে আপনার আড়াই হাজার টাকা পড়বে। এটা হচ্ছে যে সিক্স পয়েন্ট সিক্স রাইস কুকারগুলো একদম আমরা চালু করে দেবো, ভালো টু টোয়েন্টি মাল এরকম।
আচ্ছা।
তারপর যারা এখানে চাউলের ড্রাম আছে সিলভারের, এই সিলভারের এগুলা নিলে আমরা ছয়শো টাকা করে কেজি রাখবো, পঞ্চাশ কেজি চাউলের ব্যাগটাতে।
হুম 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 হুম
তারপরে এখানে স্টিমার আছে, মোমো মোমো করা স্টিমার এখানেও আছে, এগুলো নিলে বড় বড় এগুলো আমরা ছয়শো টাকা করে কেজি রাখবো।
হুম
মানে এখানে কিছু চপিং বোর্ড আছে, যারা বড় বড় চপিং বোর্ড খুঁজতে চান হোটেলের জন্য, এগুলো বিশাল, মানে একদম বড় সাইজের চপিং বোর্ড, টেকনিক্সটা অনেক মোটা।
হুম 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 হুম
তো এগুলো আমরা কেজি এগুলো রাখবো যে তিনশো টাকা করে কেজি। আর একদম এগুলো ফ্রেশ, এগুলো আমরা কেজি সাতশো টাকা করে রাখবো। বড় বড়গুলো, টেকনিক্সগুলো অনেক বড় মোটা এগুলা।
হুম হুম হুম। ঠিক আছে। এখানেও তো খুঁটিনাটি জিনিস আছে।
হ্যাঁ, এখানে এরকম আমরা এই বাটিগুলো সাধারণত এই বাটিগুলা বিক্রি করে যে পাঁচশো টাকা করে কেজি, পাঁচশো কেজি চাইলে এরকম আমাদের কাছ থেকে ভিডিও কল দিয়ে নিতে পারবে। এই গামলা এগুলো নিতে পারবে।
খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো এগুলো।
হ্যাঁ, এগুলো এই প্লেটগুলো নিতে পারবে, পাঁচশো টাকা করে কেজি নিতে পারবে। তো যারা ভিডিও কলে দেখে নিতে পারবে। এখানে চামচ আছে, টেবিল চামচ,
এই যে এই বাটিগুলো তো ভালো।
হ্যাঁ এগুলা আপনার নিতে পারবে একশো টাকা করে নিতে পারবে। এই বাটিগুলা এগুলো একশো টাকা করে নিতে পারবে।
হুম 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 হুম
তারপর এটা একশো টাকা করে নিতে পারবে। এখানে একটা কেকের গিয়ে আছে, এটা একশো টাকা দিয়ে নিতে পারবে।
হুম হুম
এখানে চামচগুলা এখানে পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা এরকম করে টেবিল চামচ, কাঁটা চামচগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে
হুম। আচ্ছা।
এরকম।
হুম
আমাদের এই দোকানটা হচ্ছে যে আপনার এই চেয়ারম্যানঘাটা, এই মাদাম বিবিয়ার চেয়ারম্যানঘাটা একটা মেঘনা ব্যাংক আছে, ওই মেঘনা ব্যাংক দেখা যাচ্ছে, মেঘনা ব্যাংকের অপোজিটে একদম সাথে হাইওয়ে রোডের সাথে যে দোকানটা পড়বে ওই দোকানটা হচ্ছে যে আমাদের মুসলিম এন্টারপ্রাইজ।
হুম। এই যে মেঘনা, রাস্তার পাশেই।
ওখানে আসলে আর ভিডিও কল আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করে মালগুলা ভিডিও কলে একবার নাই তাহলে ফার্স্ট চার পাঁচবার দেখে শুনে তারপর আপনারা মালটা নেবেন।
সেটাই, আশা করি ঠকবে না। হ্যাঁ।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।